আমরা একটু আগে দেখেছি যে বিএসএফ এর তারা এখানে হাত বোমা চার্জ করেছে এবং বেশ কয়েকটি হাত বোমা চার্জ করেছে বিএসএফ এর পাশে দাঁড়িয়েই তারা ইট চালাচ্ছে কিন্তু তারা কোনো প্রকারেও কিন্তু কর্ণপাত করছে না এবং নিষেধ করছে না তারা আসলে তাদের দেশের নাগরিকদেরকে সুশুরি দিচ্ছে এক কথায় পার বাংলাদেশের সাথে কাজ পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করার জন্য এখন এই মুহূর্তে যারা ওই জায়গাতে যারা ভারতে রয়েছে তারা বাংলাদেশের সীমান্তে রয়েছে এবং এই যে দেখেন তারা কিভাবে কি ইট চালাচ্ছে বাংলাদেশের ভিতরে ঢুকে এই পরিস্থিতি খুবই ভয়াবহ এই যে দেখুন একটি বোমা লাগাতে বাংলাদেশকে তারা ক্ষত বিক্ষত করে দিচ্ছে আসলে বাংলাদেশকে তারা দখল করে নিতে চায় কিন্তু এখানে বিজেপি বিএসএফ বিজেপি যেভাবে ভারতের নাগরিকদেরকে প্রত্যক্ষভাবে দিচ্ছে কিন্তু বিজেপি আসলে বাংলাদেশের নাগরিককে বাধা এই যে দেখুন বাংলাদেশের অভ্যন্তরে তারা বোমা ফুটাচ্ছে মোহন মোহন বোমা ফুটাচ্ছে কার্যত বাংলাদেশের বিজেপি এখানে সীমান্তে এত বোমা ফুটছে কি করছে তারা গুলি কিন্তু ছাড়ছে না কিন্তু তারা তাদের নাগরিকদেরকে দিয়ে মুহুর মুহুর বাবা ফুটাচ্ছে এখানে একটা যুদ্ধগত অবস্থায় পরিণত হয়েছে বাংলাদেশের মানুষ ফসে উঠেছে এই যে দেখুন কি পরিমাণের বাবা ফুটাচ্ছে তারা সীমান্তে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে ভারত বাংলাদেশকে দখল করে নিতে চাই এটি তার প্রমাণ এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরে তারা টিআর গ্যাস চালিয়েছে এই যে তার ধোঁয়া এবং তার প্রমাণ কি করছে বিজেপি এই জায়গাটা একটা যুদ্ধরত অবস্থায় জায়গায় পড়েছে বাংলাদেশকে তারা দখল করে নিতে চাই সীমান্তের যে নাগরিকরা রয়েছে তারা আসলে এখানে একটা আতঙ্কের মধ্যে রয়েছে ভারতের বিএসএফের পক্ষাত মতদেই কিন্তু তারা সীমান্তে এভাবে বোমাবাজি করছে এবং বাংলাদেশকে চোখ রাঙানি দেখাচ্ছে যে বাংলাদেশ তারা যে কোনো মুহূর্তে দখল করে নিতে চাই। কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষ তাদের পাশে আছে বিজেপির পাশে আছে এবং বাংলাদেশকে ভারতের কখনোই বিজিবি কার্যত মানুষকে শুধু থামাচ্ছেই আর বিএসএফ ভারতের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশে টিআর গ্যাস নিক্ষেপ করছে আসলে এটা আসলে কেন চুপচাপ আছে সেটাই বুঝতে পারছি না খুবই শোচনীয় অবস্থা এই জায়গাটাই কার্যরত যুদ্ধ অবস্থা চলছে দুই দেশের মধ্যে একটু পরপরই কিন্তু ভারতের ভারতের নাগরিকরা বাংলাদেশে ঢুকে বোমা ফাটাচ্ছে এবং বাংলাদেশের নাগরিকরা